Rahim. National Environment Human Rights Foundation Chittagong জেলা কর্তৃক আয়োজিত আজকের স্বেচ্ছাসেবী সংগঠনের মিলন মেলায় সম্মানিত সভাপতি, Chittagong জেলা কমিটির সম্মানিত সভাপতি এস এম ফারুক, প্রধান অতিথি অ্যাডভোকেট নাজিমুদ্দিন সাহেব, অতিথিবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা National Environment Human Rights Foundation Chittagong জেলাকে ধন্যবাদ জানাই। সাথে সাথে যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি আমাদের জেলা কমিটির আয়োজনে সাড়া দিয়া এখানে আসছেন, অনেক কষ্ট করছেন, আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। National Environment Human Rights Foundation অর্থাৎ জাতীয় পরিবেশ মানবাধিকার সংস্থা, এই সংস্থার মাধ্যমে আমাদের উদ্দেশ্য কি, করণীয় কি, আমরা কি করতেছি, কি করব, সব এই লিফলেটের মধ্যে আমাদের আছে। তারপরেও আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাই। যেহেতু আপনারা বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল, দায়িত্ববর্গ দায়িত্ব পালন করতেছেন, আমরা কেন মানব সংগঠনগুলি করি? আমি বলি থাকি, রাজনীতি যার যার, মানবাধিকার সংগঠনগুলি স্বেচ্ছাসেবী সংগঠন সবাই, আমরা সবাইকে কাজ করার জন্য আহ্বান জানাই। কারণ রাজনীতিবিদেরা রাজনীতি করে মান সম্মান বৃদ্ধির জন্য, আগে রাজনীতি করতো মান সম্মান পাওয়ার জন্য। একজন চেয়ারম্যান হতো, সেই চেয়ারম্যান হিসাবে আমরা অনেক সম্মান করতাম। এখন রাজনীতিবিদ হয় টাকা কামানোর জন্য, কোটি কোটি টাকা প্রচার করার জন্য। সেটা ছাত্ররা আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখাই দিচ্ছে। ছাত্ররা আমাদেরকে একটি নতুন উদ্যোগী গ্রহণ করার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলি প্লাস এই ছাত্রগুলি আমাদেরকে একটা আহ্বান জানাচ্ছে। আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে যেই আন্দোলনের মাধ্যমে রক্ত রঞ্জিত হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি আজকের এই মহতী সভা থেকে। আমরা চাই একটি সুন্দর পৃথিবী, আমার সুন্দর সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কিন্তু ভালোবাসাটা কোথায়? টাকা প্রচার করে দিলে কি ভালোবাসা পাওয়া যায়? আমার ঘর খালি খাওয়ার পর আমি কিভাবে ভালোবাসা অর্জন করলাম? আমার ঘর তো খালি, আমার অর্থনৈতিক পুঙ্গ, আমি কিভাবে ভালোবাসলাম এই সোনার বাংলাকে? আমরা সোনার বাংলা প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু সোনার মানুষ কোথায় পাইলাম? আমরা পাইলাম না। আমাদের দুঃখের বিষয় হলো, আজ মানবাধিকার সংগঠনগুলি, স্বেচ্ছাসেবক সংগঠনগুলি কাজ করতেছে কেন? সরকার আশানুরূপভাবে আমাদেরকে যে আমাদের যে অধিকার অধিকার থেকে বঞ্চিত করার কারণে মানবাধিকার সংগঠনগুলি, স্বেচ্ছাসেবক সংগঠনগুলি মানুষের সেবায় কাজ করে যাচ্ছে। কারণ যারা ক্ষমতায় যাচ্ছে তারা মানব সেবা, মানব মানুষকে সেবা দিতে পারে নাই। মানুষকে কেন সেবা দিতে পারে নাই? তাদের অর্থের লোভের কারণে। যারা লোভে পড়ে যায় তারা মা বাপকেও চিনে না, তারা আত্মীয় স্বজনকেও চিনে না, তারা বোনের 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 প্রতিকেও চিনে না। কেন চিনে না? তারা অর্থ লোভে পড়ে অন্ধ হয়ে যায়। যে অন্ধ মানুষকে সচেতন করা আমাদের অনেক কষ্ট হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে এই যে ছাত্ররা আমাদেরকে যেভাবে ইঙ্গিত করিল, এমন একটা সুন্দর আমরা রাষ্ট্র দেখতে চাই। মানুষ ন্যায় বিচার পাচ্ছে না, ন্যায় বিচার থেকে মানুষ বঞ্চিত। মামলা হয় অপরাধ করলাম পাঁচজন, মামলা হয় দুশো জন। এটা আগে হতো, এখনো হচ্ছে। এটা আমরা নিন্দা জানাই আজকের এই সভা থেকে। কারণ এ আমরা এইরকম সমাজ দেখতে চাই না। আমরা প্রধান উপদেষ্টার কাছে আবেদন করছি ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনার বাংলাদেশের অভিভাবক হিসাবে। আপনি অভিভাবক হিসাবে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন, তাদেরকে পুলিশ যেহেতু আগে অন্যায় করছে বিদায় পুলিশের উপর আঘাত আসছে, আমরা সেটাও চাই নাই। কেন? পুলিশ আমাদের সেবা দিচ্ছে, কষ্ট করতেছে, অথচ পুলিশের কিছু দুর্নীতিবাজের কারণে আমাদের একজন অপরাধ করলো, পাঁচজনের নামে মামলা হয়ে যেত। তারা একজন অপরজন থেকে কোটি কোটি টাকা তারা গুমজাতি দিত না। অন্যায়ভাবে তাদেরকে রিমান্ডে নিয়ে মারধর করার পর তাদের থেকে অর্থ আদায় করত। না হলে আইজি সাহেবের হাজার কোটি টাকার মালিক হলো কেমনে? পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকার মালিক হলো কেমনে? একটি কারণে, তারা মানুষ থেকে আহরণ করছে। সরকারকে বেকায়দায় ফেলার পর আমাদের গত সরকার, আওয়ামী লীগ সরকার কিছু ভুল আছে। ভুলটা হলো তারা জনগণের ভোটে নির্বাচিত না হওয়ার কারণে একদিকে ইন্ডিয়া চাপ সৃষ্টি করে, আর একদিকে পুলিশ প্রশাসন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একদম একটা কাঁটার মধ্যে ফেলে রাখছে যে আমি আমরা তোমাকে বসাইছি, আমরা যা ইচ্ছে তা করব। পুলিশ প্রশাসন এরকম দুর্নীতিবাজ হয়ে গেছিল যা প্রধানমন্ত্রী পর্যন্ত ফিরাতে পারে নাই। আর ভারত সরকার চায় আমাদের দিয়া কোনো কিছু খাইতে খাইতে না পারলে সরকারের উপর জুলুম নির্যাতন করার জন্য চলে আসেন। এই জন্য আলেম সমাজের উপর আঘাত আসছে। যেহেতু মোদী সরকারের বিরুদ্ধে আলেম সমাজ সোচ্চার হওয়ার কারণে আলেম সমাজকে বেইজ্জত করলো, রিমান্ডে নিল, মারধর করলো, তাদের সভা সেমিনার করতে দিল না।
এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে নাই, কিন্তু করতে বাধ্য হয়েছে এ ভারত সরকারের কারণে। আজ সেভেন সিস্টার যখন আন্দোলন চলতেছে, কিন্তু আমাদের দেশের উপর আঙ্গুল তোলা হচ্ছে। আমরা চাই না কোনো দেশের সাথে সংঘাত। আমরা মানব সেবাগুলি কাজ করি কেন? আমরা মানুষকে সেবা দিতে চাই, আমাদের মানুষের রক্তপাত বন্ধ করতে চাই, আমরা মানুষকে এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই যে সমাজ আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। নবীর এই আগমন আগমনের মাস আজকে রবিউল মাস, এই মাস আমাদেরকে শিক্ষা দিচ্ছে আমরা যেন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থেকে নিজকে বাঁচাই, অপরজনকে বাঁচার জন্য আহ্বান করতে পারি। আমরা তো মারামারি করতে পারি না, আমরা আহ্বান করতে পারি। আমরা যারা অভাব অনটন আছে তারা আমার আমরা সাহায্য নিয়ে এগিয়ে যাচ্ছি। যে সাহায্যগুলি ইতিমধ্যে আমরা করেছি, আমরা অল্প সময়ের মধ্যে স্ব উদ্যোগে স্ব ইচ্ছায় আমাদের সদস্যদের অর্থায়নে আমরা এই কাজগুলি করেছি। আমরা কারো কাছ থেকে পাঁচ টাকা চাঁদা গ্রহণ করি নাই। আমরা আমাদের সদস্যগুলি, আমরা আমাদের এই সংগঠনের সদস্যগুলি অর্থায়নে আমরা এগুলি কাজগুলি করেছি। আমরা একটা কথা বলি, দিন শুরু হোক দানে। আপনি যদি একটি ব্যাংকে, মাটির ব্যাংকে যদি পাঁচ টাকা করে প্রতিদিন রাখেন, তাহলে অন্তত পক্ষে মাসে এই পনেরোশো টাকা মতো জমে। তাহলে আমরা যদি প্রতি মাসে এক এই টাকা দিয়ে একজনকে দান করি, তাহলে সে স্বাবলম্বী হইতে পারবে। আমরা স্বাবলম্বী হওয়ার জন্য জাতিকে এই এই উদ্যোগ গ্রহণ করেছি, দিন শুরু হোক দানে। আমরা সেই দান দানের মাধ্যমে এটির মধ্যে অনেক অনেক এক মা এক ছেলে সন্তান করোনার সময় কোলে নিয়ে হাসপাতালে যাইতে পারছিল না। আমাদের টিভিতে দেখার পর আমরা খুব মনে মধ্যে আঘাত আসলো যে এরকম মানবতা কোথায়, সরকার কোথায়, আমাদের প্রশাসন কোথায়, কেন আছে একটা মা করোনার কারণে ভয়ে ধরতেছে না। যার পরিপ্রেক্ষিতে হুইল চেয়ারের ব্যবস্থা করেছিল বিভিন্ন হাসপাতালে, যে সব হাসপাতালে হুইল চেয়ার ছিল না, বেডশিট একটার পর একটা বদলানোর জন্য বেডশিট আমরা সরবরাহ করেছি। আমরা বিভিন্ন সময় দুর্যোগ মুহূর্তে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমরা আশা করব যেসব সংগঠনগুলি আজকে এগিয়ে যাচ্ছেন, আমাদের জেলা কমিটির দায়িত্বশীল সাধারণ সম্পাদক দুজনেই এখানে আছেন, আমাদের দায়িত্বশীলের এখানে আছেন, জেলা কমিটি, থানা কমিটি সবাই একজন অপরজনের সাথে কাজ করবেন। কেন্দ্রীয় কমিটি থেকে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা চাই একটি সুন্দর সমাজ, এই সুন্দর সমাজের মধ্যে আমরা দুনিয়ায় থাকবো না, আমাদের আমাদের কোনো এই আমরা জীবনভর বাঁচি থাকবো না। আমরা চাই মৃত্যুর পরে এইগুলি আমাদের জন্য নাজাতের উসিলা হোক। আমরা মৃত্যুর পরে একটা আশা করি, সেটা হলো দুনিয়ায় এবং আখিরাতের মুক্তির জন্য আমরা এই কাজগুলি করতেছি। এত ভালো কাজ করার পিছনে একটি মাত্র কারণ, নিজের অর্থায়নে যে কাজগুলি করতেছি, আল্লাহকে সাক্ষী রাখি বলতেছি, আল্লাহ যেন আমাদের এই ভালো কাজের জন্য আমাদেরকে যেন মাফ করে দেয়। কারণ আমাদের যে প্রেক্ষাপট দেশ, আমরা সব দিকে গুণাগার।
আমাদের ব্যবসা বাণিজ্য, আমরা যদি জাকাত ভিত্তিক একটি রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হতো, তাহলে জাকাতের টাকা দিয়া এই যে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন টাকা প্রচার করতেছে, তাদেরও জাকাতের টাকা যদি কালেকশন করা যেত, বাংলাদেশের কোনো অভাব থাকতো না। বিশ বছর জাকাতের টাকা দিয়ে এক বছরের জাকাতে বিশ বছর চালানো সম্ভব, আমরা হিসাব করে দেখছি। তাহলে সম্ভব হচ্ছে না কেন? আমরা উদ্যোগ গ্রহণ করতেছি না। আমরা যারা সরকারে যায় তারা যাওয়ার আগে অনেক কিছু বলি, কিন্তু যাওয়ার পর আমরা আমাদের নীতিগতভাবে আমরা কেউ আমেরিকার দালালি করি, কেউ ইন্ডিয়ার দালালি করি, যার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া আমার উপর বসে আছে, চাইনা আমার উপর বসে আছে, আমেরিকা আমার উপর বসে আছে। আমরা কোনো কিছু করতে চাইলে আমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, আমাদেরকে দিচ্ছি দিচ্ছি কি টাকা, তার বিনিময় সুদ। আমরা প্রত্যেক দেড়শো দেড় লক্ষ টাকা করে প্রত্যেক আজকে জন্মগ্রহণ তার সুদ বহন করতে হবে। তাহলে আমরা যাচ্ছি কোথায়? আমরা আছে কি আমাদের সেই আমাদের অর্থায়ন, অথচ আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের টাকা পড়ে আছে, কিন্তু আমরা এই দেশে হাহাকার, মানুষের লোন নিয়ে আমরা ব্যবসা করতে হচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই যদি আমরা এগিয়ে আসি, তাহলে সম্ভব এই দেশকে আবার নতুন সোনার বাংলা করার জন্য আমরা যে উদ্যোগ গ্রহণ করতেছি, মানব সেবামূলক কাজের প্রতিষ্ঠানের মধ্যে এক এক করে আমরা যদি সবাই যদি কাজ করি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা দেশকে সুন্দর দেখতে পারবো, আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে এবং দেশ ভালো হবে, আমরাও ভালো হব ইনশাল্লাহ। সবাই যেন সেই উদ্যোগ গ্রহণ করি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।